হিমাচল প্রদেশ তুষার আবৃত পাহাড় পর্বতে ঘেরা উত্তর ভারতের স্থলবেষ্টিত একটি রাজ্য। পাহাড় পর্বত বেষ্টিত খুবই নয়নাভিরাম দৃশ্য হওয়ায় দেশি বিদেশি পর্যটকের ভিড় লেগেই থাকে সারা বছর। হিমাচল প্রদেশ ঘুরতে গেলে খাওয়া দাওয়া একটি বড় সমস্যা, যা সব জায়গায় হালাল খাবার পাওয়া যায় না। আজকে এমন একটি রেস্টুরেন্টে নিয়ে যাব যেখানে সম্পূর্ণ হালাল খাবার পাওয়া যায়।
ये क्या एवोकाडो कितना किलो है? Eight hundred rupees. कितना? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুমন, আপনাদের সবাইকে টুরিস্ট স্টার্সে জানাই সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা সবসময় কিন্তু যে কোনো জায়গায় যাই না কেন চাই যে আমরা হালাল খাবার খেতে। অনেকে হালাল খাবার খুঁজি। আমরা ধর্মশালায় এসেছি, এখানে কিন্তু হালাল খাবার পাওয়া খুব কষ্টকর। তাই একটি জায়গার সন্ধান পেয়েছিলাম অনেক আগে, দুই একবার অবশ্যই খেয়েছি বা বিভিন্ন জায়গায় খাওয়ার পর কিন্তু আজকে এখানে শেষবারের মতো এসেছি খাওয়ার জন্য। এখানে হচ্ছে উসমানী হালাল চিকেন ফ্রাই। এখানে কিন্তু আসার পর বাংলাদেশে অনেককে পেয়েছি, আগেও পেয়েছিলাম, আজকেও পেয়েছি। তাই আমরা এখানে এসেছি খাবার জন্য। দেখি কি আছে খাবার, ভিতরে চলে আসুন। এখানে কিন্তু চাই cup, egg omelette, chicken biryani, chicken korma, chicken kofta, chicken mutton kofta, fry chicken, অনেক কিছু আছে। দাম যেগুলো লেখা রয়েছে দেড়শো রুপি, তিনশো রুপি, দেড়শো, একশো, বিভিন্ন প্রাইস রয়েছে। আসলে প্রাইসগুলো খুব একটি যে বেশি তা কিন্তু বলবো না। কয়েকজনের সাথে কথা বলেছি, সবাই বলেছেন মোটামুটি সুন্দর প্রাইস রয়েছে, অনেক বেশিও নয় কমও নয়। তো আমরা খানার অর্ডার দিয়ে দিয়েছি। অবশ্যই আমরা চিকেন ফ্রাই বিরিয়ানি নিয়েছি আড়াইশো আড়াইশো করে। তো আগেও খেয়েছিলাম, আজকে ট্রাই করবো চিকেন ফ্রাই, দেখা যাক কিরকম হয়। আর যদি আপনারা কেউ আসেন এখানে হালাল খেতে চান তাহলে অবশ্যই এই জায়গায় অ্যাড্রেস আমি পরবর্তীতে বলে দেবো।
প্রথমেই বলে রাখি, আপনি যদি হিমাচল ভ্রমণে যান কোনো দিন, সঙ্গে অবশ্যই শীতের কাপড় রাখবেন। এখানে প্রায় সময় শীত অনুভূত হয়। দিনে যদিও গরমকালে কিছু গরম থাকলেও রাতে কিন্তু হালকা মাঝারি বা কোনো কোনো সময় বেশি শীত অনুভূত হয়। বন্ধুরা, খাবার রেডি, চিকেন হাফ ফ্রাই এবং chicken biryani. Chicken half fry হচ্ছে দেড়শো রুপি এবং বিরিয়ানি হচ্ছে আড়াইশো রুপি। আমার সঙ্গে আছেন হুসেন আঙ্কেল, আমরা দুজনে মিলে অবশ্যই খাওয়া দাওয়া করব। রেস্টুরেন্টে কাস্টমারের ভিড় লেগেই থাকে অবশ্যই। অনেকক্ষণ অপেক্ষার পর এবার সুযোগ পেলাম। এখন যাদেরকে দেখছেন তারা হচ্ছেন বাংলাদেশ থেকে এসেছেন ট্রাভেলার সবাই। হয়তো এই জায়গায় দুই তিন দিন খাওয়া দাওয়া করেছেন, তাই রেস্টুরেন্টের মালিকের সাথে মানে উসমান ভাইয়ের সাথে অনেক সুন্দর সম্পর্ক বা বন্ধুত্ব সুলভ সম্পর্ক সৃষ্টি হয়েছে, তাই স্মৃতি হিসেবে ছবি উঠিয়ে নিয়ে যাচ্ছেন অনেকেই।
थोड़ा बता देना इस जगह का।
इस जगह का एड्रेस है मैकलोडगंज भागसू रोड, सब्जी मंडी, near candy house.
Near candy house है।
Near candy house.
वो गूगल मैप में तो सर्च मारेगा तो आ जाता है ना?
गूगल मैप पे आप सर्च मारोगे Usmani halal chicken fry shop.
Okay, শুক্রিয়া ভাই। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই জায়গার যদি অ্যাড্রেস নিয়ে চিন্তিত থাকেন তাহলে অবশ্যই তেমন কোনো মারাত্মক বিষয় নেই। এখন বর্তমানে কিন্তু সার্চ দিলেই অনলাইনে সবকিছু পাওয়া যায়। আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেই পেয়ে যাবেন উসমানী চিকেন ফ্রাই হালাল লিখে সার্চ দিলেই চলে আসবে। তো এখানে কিন্তু সবাই কিন্তু এখানে যিনি আছেন উনি হচ্ছেন মুসলিম, উনি একজনই দোকান চালান, মাঝে মধ্যে কারো কিন্তু সহযোগিতা নেন। আপনারা চাইলে এখানে আসতে পারেন, হালাল খাবার খেতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে খেতে পারেন। মানে মনের মধ্যে যে একটা সন্দেহ থাকে সেই সন্দেহ কিন্তু নাই। এখানে তিনি নিজে নিজের হাতে তৈরি করেন সবকিছু, খুবই ভালো। আগেও খেয়েছিলাম, আজকেও খাবো। তো ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি হালাল ফুডসের দোকান থেকে, ম্যাকলনগঞ্জ, হিমাচল প্রদেশ, ধর্মশালা। আসসালামু আলাইকুম, বাই বাই।